পরিণত হয়ে পরিণতি হয়েছে, সেই পরিণতির প্রেক্ষাপটে আমরা দেখেছি সেখানে গরু, ছাগল, মানুষ, ঘরবাড়ি সবকিছু ধ্বংস করা হয়েছে, বাড়িঘর লুটপাট করা হয়েছে, মানুষের জানমালের ক্ষতি করা হয়েছে। আমরা দেখতে পেয়েছিও কি অসহায়ভাবে তারা একটি অঞ্চল ছেড়ে আরেকটি অঞ্চলে চলে যাচ্ছে। এই বাংলাদেশের জন্য আমরা কিন্তু রক্ত দেই নাই, এই বাংলাদেশের জন্য আমরা এই চব্বিশে গণ আন্দোলন গড়ে উঠে নাই। আজকের যে আন্দোলনের মাধ্যমে আমরা বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশ ছিল বৈষম্যহীন রাষ্ট্রের একটি কাঠামো তৈরি করা। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, সারা বাংলাদেশে যেখানে আমরা আমাদের নিরাপত্তা নিয়ে বসবাস করব, সেইখানে একটি মহল তারা ফেসবুকে তারা নিজেরাই পোস্ট করে, নিজেরাই একটি ফেসবুক আইডি ক্রিয়েট করে সেইখানে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে বিপদে ফেলে নবীজির নামে ওনারা কুকুরক্তি করে এটা হিন্দুর উপরে চালিয়ে দিচ্ছে এবং একটি মহল একত্রিত হয়ে তাদের উপরে লুণ্ঠন করার জন্য, ডাকাতি করার জন্য, হামলা নির্যাতন করার জন্য একত্রিত হয়ে বাড়িঘর লুণ্ঠন করছে। এই অন্যায় কি ধর্ম মানে? এই অন্যায় কি ইসলাম মানে? আমি আমার ধর্মের ভাইদের, আমার ইসলামের ভাইদের, আমার মুসলমান ভাইদের কাছে প্রশ্ন রাখলাম, এটা কি ইসলাম সেটাকে মেনে নেয়? ইসলাম কি সেটাকে ইয়ে করে, সমর্থন করে? যদি ইসলাম সমর্থন করে তাহলে আপনারা এগিয়ে আসুন, যদি ইসলাম না সমর্থন না করে তাহলে এগিয়ে আসুন, প্রতিবাদ করুন। সকলে সম্মিলিতভাবে আমরা প্রতিবাদ করি, এই দেশটাকে একটি শান্তিপূর্ণ রাষ্ট্রে পরিণত করি। আমরা দেশে শান্তিপূর্ণভাবে বেঁচে থাকতে চাই। আপনারা জানেন হিন্দুরা কারো মাথায় কারো জন্য আঘাত করে না, কারণ তারা জানে যে দেশে তারা সংখ্যালঘু। আপনারা অনেকে মানেন না যে আমরা এই দেশে সংখ্যালঘু, কিন্তু যারা মানেন না তারা কি দেখেন না যে এইভাবে আমাদেরকে হামলা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, বলি দেখানো করা হচ্ছে, আগুন নিয়ে পুড়িয়ে ফেলা হচ্ছে? তাই আমি তাদেরকে বলবো, আপনাদের বিবেককে জাগ্রত করুন, মানুষ হিসেবে একজন মানুষের পাশে এসে দাঁড়ান।
আজকে যেই বাহার সাহেব আমাদেরকে কটূক্তি করে বলেছিলেন, আজকে সেই বাহার ভারতে গিয়ে আশ্রয়ে আছে, তাদের কোনো লজ্জা নাই, চিন্তা নাই। আজকে আমরা এই সরকারকে বলতে চাই, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা যারা বসে আছেন দায়িত্ব নিয়ে, আজকে আমার রাষ্ট্রের সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার ফলেও আপনারা কেন ঠিকমতো দায়িত্ব পালন করতে পারতেছেন না? আপনারা কি সাম্রাজ্যবাদের সার্জিক্যাল স্ট্রাইকের কাছে আত্মসমর্পণ করেছেন?
আমার দেশের যারা নাকি ত্যাগ স্বীকার করে তারা গুরুত্বপূর্ণ এবং যোগ্যতা সম্পূর্ণ হয়ে কাজ করতেছে, সেই সেনাবাহিনী পুলিশ প্রশাসন থাকা অবস্থায় যশোরে এত বড় ঘটনা ঘটে কিভাবে? নিশ্চয়ই এখানে সরকারের কোনো ইন্ধন আছে, তা না থাকলে আমাদের একের পর এক ঘটনা ঘটতেছে। আমরা হিন্দু মহাজোট থেকে বারবার দাবি করে আসছি আমাদেরকে পৃথক নির্বাচনের ব্যবস্থা করে দেন, তা না হলে এই ঘটনার রেশ আর কাটতে থাকবে না। আজকে এই রাষ্ট্রকে একটা বিবন্ন একটা সংকেত দিয়ে যাচ্ছে এই ঘটনায়, যেটা আমরা কেউ লক্ষ্য করছি না। এই যে জাহাঙ্গীর সাহেব, আপনি যে গদিতে বসে আছেন নরম গদিতে, ঠান্ডা হাওয়া খাচ্ছেন এসিতে, এখানে আপনাকে এটা করার জন্য বসানো হয় নাই। আপনি রাষ্ট্রের নিরাপত্তার দায়িত্ব, অভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্ব দেখাশোনার জন্য দেওয়া হয়েছে। আপনি থাকা অবস্থায়, কারণ আপনি সাধারণ আট দশটা মানুষের মতো নন, আপনার নাগে নামের আগে পরে সাবেক একজন পদ পদবি আছে, সেই পদটাকে আপনি নষ্ট কেন করতেছেন সেটারও জবাব দিতে হবে। আপনার দায়িত্ব পালনের অবহেলা এবং প্রশাসনের যারা ওইখানে ছিল এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠনের লোকজন ছিল, তাদের ভূমিকা কি ছিল, তারা কেন প্রতিহত করতে পারলো না এইভাবে দুষ্কৃতিকারীদেরকে? আজকে সকলকে ঐক্যবদ্ধ করে রাষ্ট্র বিনির্মাণে যে আপনারা আহ্বান জানাচ্ছেন, কোথাও আমাদের সংখ্যালঘুদের অবস্থান নাই। কেন আজকে আমরা পৃথক নির্বাচনের জন্য দাবি করতেছি, তার প্রেক্ষাপটে আমাদেরকে বারবার আঘাত করা হচ্ছে। সেই আঘাতের বলি এই যে আমার তিরিশটি পরিবারকে ছিন্ন বিচ্ছিন্ন করা হলো, যেখানে কোনো মিডিয়া ঠিকমতো প্রচার করলো না। এখন আমরা বাধ্য হয়ে রাস্তায় দাঁড়াতে হলো না। আজকে আপনারা বারবার বলার পরও শুনতেছেন না। দুই হাজার একুশের কথা বুঝতে পারে নাই সেই সরকার, তারা পালিয়ে গেছে। এখন আপনারা যারা দায়িত্বশীল অবস্থায় আছেন, তারা যদি দেখে বাঁচতে সংখ্যালঘু সম্প্রদায়ের ঘটনাগুলা নজর না দিবেন, এদের যদি বিচারের ব্যবস্থা দ্রুত না করবেন, এমন আমাদের হিন্দু মহাজোট থেকে যে বারবার দাবি করা হচ্ছে পৃথক নির্বাচনের ব্যবস্থা, তার জন্য সংস্কার কমিশনে কি ব্যবস্থা করা হচ্ছে আদৌ আমরা জানি না, আমাদেরকে বন্ধ করে রাখা হচ্ছে।